আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। আমি ইসরায়েলকে বলতে চাই, তোমরা ফিলিস্তিনিদের পানি কেড়ে নিয়েছ, জলপাই কেড়ে নিয়েছ, তাদের বাড়িঘর ধ্বংস করে দিয়েছ, তাদেরকে চাকরিচ্যুত করেছ, তাদের জমি দখল করেছ, সন্তানদের বাবাদেরকে বন্দি করেছ, মায়েদেরকে মেরে ফেলেছ, দেশে বোমা ফেলছ, তাদেরকে ভোকা ন্যাঙ্গা রাখছ, অপমানও করছ, আবার তাদেরকে অপবাদ দিচ্ছ তারা রকেট হামলা করে। তোমরা এসব কোনো কিছু না করলে অবশ্যই তারা কখনো এসবের দিকে যাবেও না। আমার কথাটি নেতানিয়াহু, তুমি এবং তোমার সাঙ্গপাঙ্গরা মনে রেখো।